ইমাম সাহেব যদি সুদের বিপক্ষে কথা কয়, ইমাম সাহেবের চাকরি নোট কইরা দেয় কি দেয় না? আছে না নাই? এগুলা হলো বাটপার। আসলে কি এগুলা? এইগুলা বাটপার। ইমাম সাহেব হুজুর যদি ঘুষের বিরুদ্ধে কথা কয়, গাট্টি গুল করেন। আমি যেই জায়গায় জুমার নামাজ পড়াই নারায়ণগঞ্জ বন্দরে, আমি বুকে হাত দিয়ে বলতে পারি কোনোদিন কারো সাথে কম্প্রোমাইজ করে চলতে জানি না। কোরআন যেটা বলে, হাদিস যেটা বলে সেটা বলবই। কথা বলেন ঠিক কিনা? আমি বলে দিছি, আপনাদের মসজিদ থেকে আমি আজকে যদি চাকরি বাদ হয়ে ডিলেট দিয়ে আমি চলে যাই, আগামী সপ্তাহের আগে আমার 10টা চাকরি রেডি আছে। আপনার সাথে তেলায়া তেলায়া আপনি সুদ খাইবেন আর আমি আপনার পায়ে টিপ্পা টিপ্পা কথা বলবো। এই কথা যারা বলে এরা আলেম নামের জালে। ঠিক না বলেন? যেই ইমাম সাহেব মসজিদের মধ্যে ইমামতি করে, মসজিদের মধ্যে ইমামতি করে, মসজিদ কমিটির মধ্যে কেউ যদি সুদখোর থাকে, মসজিদ কমিটির মধ্যে কেউ যদি ঘুষখোর থাকে, তার তাবেদারি করে করে যদি ইমামতি করে, তার পিছনে নামাজ না পড়া একা নামাজ পড়া উত্তম। ঠিক কিনা বলেন? কি কষ্ট হইতেছে আপনারা? বলুন, সুদ খাওয়া কি সোয়াব না গুনাহ? শুধু গুনাহ। আমার নবীর হাদিসের মধ্যে পাইলাম, যেই ব্যক্তি এক দেরহাম সুদ খাবে, নিজের আপন মায়ের সাথে 34 বার জেনা করলে যেমন গুনাহ, এও নিজের আলাদা ঘরের মধ্যে নয়, হাতিমে কাবার ভিতরে ডুইকাম। যেই ব্যক্তি কি করবে, এক দেরহাম সুদ খাবে, হাতিমে কাবার ভিতরে ডুইকা নিজের আপন মায়ের সাথে 34 বার গুনাহ করলে যেমন, 34 বার জেনা করলে যেমন গুনাহ তার সঞ্চিত হয়, তার চেয়ে বেশি গুনাহ হয় এক দেরহাম সুদ খাইলে। ওই একবার কয় সুবহানাল্লাহ, কইছি নি কাম দেখছি নি ডাক্তার সাহেব, একজন কইতাছে সুবহানাল্লাহ। ওয়াজ কই করতে পাইছি আমি? জবানটা খুলে আওয়াজ দিয়া কন্যা নাউজুবিল্লাহ। এখন আওয়াজ দিয়া বলেন, সুদ ছাড়বেন না ধরবেন? আমি সিলেট মাহফিল করে যখন স্টেজ থেকে নামছিলাম, তো নামার সময় স্টেজের একজন ব্যক্তি আমারে, আমি যখন নেমে চলে যাব সাইড দিয়া, তা আমার বলে হুজুর একটু এদিকে আসেন। আমি ভাবছি কি রে, ওয়াজ কোনো ভুল হইলো নাকি আবার? ওয়াজ ভুল হইলো? উনি আমার সাইডে নিয়ে বলতেছে, হুজুর আমি তো মাঠের মধ্যে 5 লাখ টাকা লাগাই রাখছি, এখন আমি কিতা করতাম?
আমি বলছি সব টাকা মাফ কইরা দেন। কো হুজুর সম্ভব না। কো এইটাই তো লাইরা চাইরা চলছে হুজুর এতদিন, এইগুলাই তো লাইরা চাইরা চলছি হুজুর, সম্ভব না। আমি কইলাম যে কি করতে চান? কো হুজুর আপনি সুদের যেই ওয়াজ করছেন আমার অনেক ভয় লাগে গেছে। হুজুর চিন্তা করছে আল্লাহ রিজিক যতটুকুই দেয় আর না দেয় আজকে থেকে সুদ খাইব না। আল্লাহু আকবার বলেন। আমার এত ভালো লাগছে ওনার কথা শুনে। তখন আমি ওনারে ফতোয়া দিলাম, আমি ওনাকে বললাম আপনি কয় লক্ষ টাকা মাঠের মধ্যে দিয়ে রাখছেন? ও সুদ লাগাইছে হুজুর 5 লক্ষ টাকা। হুজুর 1 লাখে 35,000। কত হাজার? একবার আল্লাহু আকবার বলেন। দূর মিয়া, জুরে কন্যা হুজুবিল্লাহ। 1 লাখে কত হাজার? এক বছরে 35,000। হুজুর কেমনে টাকাটা লইছি জানেননি? 1 লাখ টাকা সে নিব, তার 1 লাখ টাকা দেই নাই, দিছি তারে 65,000। অগ্রিম রাখিয়া দিছি এক বছরের টাকা। কত এক বছর পরে দিবি সমান সমান 1 লাখ। নাউজুবিল্লাহ কইতেন না? হ্যাঁ, আগে লয়ে গেছে গা। এবার আমি বললাম কি করতে চান? আমি বললাম যদি আপনি 5 লাখ লাগায় রাখেন, আমি আপনাকে বলবো মূলধন যেটা আপনার 5 লক্ষ টাকা মাঠের, এইটা মাসালাটা জানেন, কারণ নিয়ত তো করবেন যে জীবনে সুদ খাইতেন না। একটা সিস্টেম, আপনি যে মাঠও লাগায় রাখছেন এটিকে মাফ করে চলবেন। আপনি কি করবেন? মূলধন যেটা লাগিয়ে রাখছেন ওই মূলধনটা তার থেকে নিয়ে আসবেন আর বলবেন আমার আল্লাহর কাছে, আল্লাহ গো আল্লাহ আল্লাহ, আমি এতদিন সুদ খাইলাম, মালিক তুমি আমারে মাফ করে দাও। আমি যতগুলা টাকা লাগায় রাখছি টাকা মূলধনটা নিয়ে আসলাম, তাদেরকে মাফ করে দিলাম। এখন আপনি যাদের যাদের কাছে সুদ লাগায় রাখছেন, আরো আগে লাগাইছেন মনে আসেনি? কথা কই না, সব কি হেগুরো ফেলুক নাকি? জোরে বলেন মনে আসেনি? যদি মনে থাকে যত টাকা সুদ রাখছিলেন, বেশি টাকা যেটা নিছেন ইন্টারেস্ট, ওই ইন্টারেস্ট আপনি তারে ফিরিয়ে দিবেন, ফিরিয়ে দিবেন। ফিরিয়ে দিলে আমার আল্লাহর কাছে তাহাজ্জুদের সময় আল্লাহর ডাক দেয়া বলবেন, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, জীবনে আর কোনোদিন সুদ খাইব না। আমার আল্লাহ পাক বান্দারে মাফ করতে পারে কি পারে না? আর জবান খুলে। এই জন্য আপনাদের মধ্যে অনুরোধ করিয়া বলে দিয়ে যায়, আমার নবীজি মেরাজের মধ্যে কি কষ্ট হইতেছে নাকি? হেদায়েতের কথা বলা দরকার আছে তো বাবা, কারণ সমাজ এখন কলুষিত। হাওলাত চাইবেন টাকা নাই, যদি বলবেন 10,000 টাকা সুদ আসেনি, 10,000 নিছ আরো লাগলে নে, আল্লাহর ওলি এগুলো আছে না নাই? আরে মিয়া, সুদ লাগানো সিস্টেম ওনাকে ফালাই গেছে। আমার এক মুরব্বী কয়, কেমনে জানেননি সুদ লাগা? ডাক্তার সাহেব খেয়াল করেন, উনি সুদ লাগানোর সিস্টেম হচ্ছে, ওনার কাছে একজনে 10,000 টাকা চাইছে, নাম বলবো না এটা, হ্যাঁ নাম বলবো না, কারণ ইউটিউবে যদি ওয়াজ যাইতেছে নাম বললে সমস্যা হইতে পারে। ওনার কাছে 10,000 টাকা চাইছে বাবা, টাকা চাওয়ার পরে উনি বলছে আমার কাছে তো কোনো টাকা নাই, তোর আর ভাবির কাছে 10,000 টাকা আছে, ওনার বইনে বেলে দিছে, লাইরা ছেড়ে দিবে লেগে। এটা হলো বাটপার নাম্বার প্রো ভার্সন, এটা বাটপার প্রো। আওয়াজ দিয়া বলেন ঠিক না বেঠি? নিজের টাকা বউয়ের নাম দেই, বউয়ের নাম দেই না, শালীর নাম দেই। আল্লাহ যেন হেফাজত করে, সবাই বলুন আমিন। আমার নবী মেরাজের মধ্যে যাচ্ছেন, মেরাজের মধ্যে যাওয়ার সময় আমার নবী দেখতেছে বড় ডুলের মতো বড় পেট বাতান, তাদের পেটগুলা অনেক বড় বড়, ভিতরে অজগর সাপ তাদেরকে কামড়াচ্ছে। আমার নবী জিব্রাইলকে ডাক দেয়া বললেন, ইয়া আখি জিব্রাইল, ও জিব্রাইল, জিব্রাইল রে, এই ব্যক্তিদের পেট কেন বড় ডুলের মতো বিশাল বড় হয়ে আছে কেন? তাদের পেটের ভিতরে অজগর সাপ তাদেরকে কামড়াচ্ছে আর জোরে জোরে চিৎকার মেরে কাঁদতেছে কেন? আমার নবী ডাক দেয়, আমার নবীকে জিব্রাইল ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, নবী, নবী গো, তারা হলো দুনিয়ার সুদখোর, তাদের গলার মধ্যে দুনিয়ার সুদখোর তারা, তাদের পেটের ভিতরে সাপ ঢুকে গেছে, খিলখিল করতেছে, আর পেটের মধ্যে কি করতেছে? কামড়াচ্ছে। লাহমুহু তাকুলু লাহমুহু, তাদের গোশতগুলা কামড়ায় কামড়ায় খাইতাছে। এখন আওয়াজ দিয়া বলুন, আজকে থেকে সুদ ছাড়বেন না ধরবে? আজকে সুদের ওয়াজ করার পরে যদি মতলবে আর কেউ আমার দাওয়াত না দেয় বাবা, কোনো সমস্যা নাই। কারণ একটা ব্যক্তি যদি নিয়ত করে যে হুজুর আমি আর সুদ খাবো না, আজকের মাহফিল সাকসেস হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠি? একজন ব্যক্তি যদি প্রতিজ্ঞা করে হুজুর আমি আর জীবনে সুদ খাবো না, যদি নিয়ত করতে পারে রে, আজকের জান্নাতের মাহফিল, জান্নাতের বাগান আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলেন ঠিক কিনা?